দর্শক আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আসলে আমার কাজে ফেরা আবারও, আর hanif এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া নতুন যে মার্সিডিজ বেঞ্জের বাস, এই বাসগুলো দিয়ে আসলে আমি কাজে ফিরছি আবার। ইতোমধ্যে অনেকেই জানেন hanif এন্টারপ্রাইজ তার বহরে নতুনভাবে মার্সিডিজ বেঞ্জের আরও বাস যুক্ত করতে যাচ্ছে। তার মধ্যে এখন 5 ইউনিট রেডি হয়ে গেছে। আমি hanif এন্টারপ্রাইজের গ্যারেজ অভি মোটরসে আছি, আমিন বাজারের কাছাকাছি যেটা। এখানে তিনটি বাস দেখতে পাচ্ছেন, এই পাশে আছে আরও একটি বাস, মাঝামাঝি যে বাসটি মার্সিডিজ বেঞ্জের নতুন যুক্ত হয়েছে এই বাস। আরেকটি বাস আছে এর পেছনে। বাসের ফ্রন্ট অংশ যদি দেখাই, এখানে তিনটি বাসের মধ্যে দুটি ডিজাইন দেখতে পাচ্ছেন। পাঁচটি বাসের মধ্যে এরকম দুইটি ডিজাইন দেওয়া হয়েছে। একটি ডিজাইন, যে ডিজাইনটি হচ্ছে এতদিন চলাচল করেছে মার্সিডিজ বেঞ্জের আগের যে বাসগুলো আছে হানিফের সেখানে। আর এই পাশের যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নতুন মার্কোপোলো লাইট। আর সামনের যে ফ্রন্ট ডিজাইন সেটাতেও কিছুটা ভিন্নতা এনেছে hanif। আর মাঝামাঝিতে যেটা আছে, মাঝামাঝি বা এর পাশে, সেটা হচ্ছে লাক্সানা শেপের ডিজাইন, অনেকটা আগের মতোই বলা যায়। তবে এর যে পেইন্ট স্কিম কিন্তু পুরোপুরি নতুন। এবার যদি বাসের সাইড অংশ দেখাই, আমি আগেই বলেছি পেইন্ট স্কিম পুরোপুরি নতুন। বাসের যে বডি শেপ, সেই মার্সিডিজ বেঞ্জ যে ওয়েব 16 23, এই বাসগুলো কিন্তু লম্বায় অনেক বড়, অনেক বড় বলতে হিনোর সাথে যদি তুলনা করি সেক্ষেত্রে বেশ খানিকটা বড়, প্রায় 12 মিটারের কাছাকাছি, 11.75 মিটার বলা যায় এই বাসগুলো। ফলে দেখতে পাচ্ছেন এর লম্বাও বেশ বড়, আর 40 সিট ব্যবহার করার কারণে ভালো পরিমাণ লেগ স্পেস এই বাসগুলোতে পাওয়া যায়। পেইন্ট স্কিমটা আমার কাছে খুবই ভালো লেগেছে। হানিফের আগের যে পেইন্ট স্কিম যেগুলো দিয়েছে মার্সিডিজ বেঞ্জের বাসে, তার থেকে এই পেইন্ট স্কিম এই বাসের গায়ে আমার কাছে মনে হচ্ছে বেশ মানানসই। এটা হচ্ছে বাসের ব্যাক সাইড। এই ব্যাক সাইড এর আগেও hanif তার বাসে ইউজ করেছে, তবে উপরের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক্সট্রা নতুনভাবে hanif তার এই বাসগুলোতে যুক্ত করেছে, যেটাতে কিছুটা ভিন্নতা হলেও এই বাসে এসেছে। সূর্যের পুরোপুরি উল্টো সাইড হওয়ায় হয়তো অন্ধকার দেখাচ্ছে, তারপর আমি দেখানোর চেষ্টা করি একটি। এখানে লাইট দেওয়া হয়েছে উপরের অংশটাতে। hanif তার প্রথম যে মার্সিডিজ বেঞ্জের বাস নামিয়েছিল ওয়েব 16 23, ওই বাসে অনেকটা একই রকম তারা এই ব্যাক শেপ দিয়েছিল। এই বাসেও ঠিক তেমনটা আমার কাছে মনে হয়েছে, সেই ব্যাক শেপই তারা এই বাসে অ্যাপ্লাই করেছে। hanif তার মার্সিডিজ বেঞ্জের বাসগুলো আসলে কোন পথে চালাবে এখনো নিশ্চিত হতে পারেনি, তবে আগের যে বাসগুলো সেই বাসগুলো চট্টগ্রাম, রাজশাহী, উত্তরাঞ্চলে বিভিন্ন পথে চালিয়েছে। ছোট সেকশন, বড় সেকশন, উভয় সেকশন মিলে কিন্তু এই বাসগুলো নিয়েছিল। আর এই যে পাঁচটি বাস দেখতে পাচ্ছেন, এই বাসগুলো কফিল সেকশন অর্থাৎ বড় সেকশনের।
এই বাসগুলো আরও বেশ কয়েকটি তৈরি হচ্ছে হানিফের ওবি মোটরসের যে গ্যারেজ আছে সেই গ্যারেজে। এই বাসগুলো তৈরি হওয়ার পর ইতিমধ্যে কিন্তু নাম্বার প্লেট পেয়ে গেছে, তবে এখনো পর্যন্ত নাম্বার প্লেট লাগেনি বাসগুলোতে। তারপরে হয়তো তার যে নির্দিষ্ট পথ, সে পথে যাত্রা শুরু করবে। আশা করছি বাসের যে সবকিছু মিলে মনে হচ্ছে যে এগুলো হয়তো উত্তরবঙ্গেরই কোনো একটা পথে যাবে। আর বাসের ইন্টেরিয়রটা আসলে সবগুলো গেট লাগানো থাকার কারণে ভেতরটা ঘুরিয়ে দেখাতে পারছি না। তবে সবকিছু দেখে যেটা মনে হচ্ছে যে এই বাসগুলো হয়তো মানে আগের যে ইন্টেরিয়রের আগের যে সিট থেকে শুরু করে সবকিছুই আগের মতো রাখা হয়েছে, খুব একটা পরিবর্তন আসেনি ইন্টেরিয়রে, বাইরে থেকে যেটা দেখে যেটা মনে হচ্ছে। আমি ওই পাশে আরেকটি বাস আছে যেখান দিয়ে চেষ্টা করব যে ভেতরের কি অবস্থা সেটা একটু ঘুরিয়ে দেখানোর জন্য। এই বাসের গেটটিও বন্ধ, তবে এখান থেকে কিছুটা বোঝা যায়। আমি বলেছিলাম যে আগের যে বাসের যে সিটগুলো ব্যবহার করেছে hanif, এই বাসের সেই সিট। আর ভালো পরিমাণ লেগ স্পেসও দেখতে পাচ্ছেন। উপরের ভেতরের যে ইন্টেরিয়র ডিজাইন, সেই ডিজাইনে কোনো পার্থক্য বা পরিবর্তন আসেনি, অর্থাৎ সবকিছুই বলা যায় যে আগের মতোই আছে। এবং হানিফও তার যে সেরা যেটা আছে সেটাই দেওয়ার চেষ্টা করছে এই বাসগুলোতে। এই বাসের একটা বড় সুবিধার কথা বলি, সেটা হচ্ছে প্যারাবোলিক সাসপেনশন বা পাত্তি গাড়ি যেটা যদি আমরা বলি, এই বাসগুলো কিন্তু সেটাই। এই পাত্তি গাড়ি হলেও বাসগুলোতে এয়ার সাসপেনশনের কিছুটা ফিল আপনারা পাবেন। সেটা কীরকম আমি একটু চাকার দিকে নিয়ে আপনাদের দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে পাত্তিগুলো নিচে দেখা যাচ্ছে, মাঝখানে কিন্তু ফাঁকা ফাঁকা আছে। সচরাচর পাত্তির যে গাড়িগুলো থাকে, হিনো যদি বলি বা অশোক লেল্যান্ড, এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন না। এই কারণে ঝাঁকির বা কোনো কিছুতে এই যে মাঝের যে ফাঁকাটা, এখানে হচ্ছে আপনার একটা সাসপেনশনের যে ফিল, সেটা কিন্তু আপনারা এখানে পাবেন। ঠিক একই রকমভাবে পেছনের চাকাতেও যদি আমি আপনাদের দেখাই, তাহলে আপনারা খুব বেশ ভালোভাবে বিষয়টি বুঝতে পারবেন। পেছনের চাকাতেও একই রকম দেখতেই পাচ্ছেন, কিছুটা ফাঁকা ফাঁকা আছে, অর্থাৎ এই কারণেই একটা সাসপেনশনের ফিল পাওয়া যায় এই বাসগুলো এয়ার ব্যাগ না থাকলেও। যদিও এই মার্সিডিজের কিছু কিছু গাড়িতে এয়ার ব্যাগ আছে যেগুলোতে অনেক মালিক এসি করে, কিন্তু এটাতে এয়ার ব্যাগ নেই। নন এসি যে বাসগুলো, সেই বাসগুলো এয়ার ব্যাগ সারে মালিকরা নিয়ে থাকে। তারপরেও একটা ঝাঁকিতেও খুব একটা গায়ে লাগার মতো অবস্থা থাকে না। আবার এই যে এটাই হচ্ছে ফুসু, হানিফেরই আরেকটি বাস, ফুসু জাপানিজ কোম্পানি। এটা যদি আমি পাত্তিগুলো দেখাই, দেখবেন একদম টাইট, অর্থাৎ সেখানে কিন্তু কোনো ফাঁকা বা এরকম কোনো কিছুই নেই। এই যে পার্থক্য, তাহলে আপনারা নিজেরা বুঝতে পারতেছেন এখন যে আসলে পার্থক্যটা কোথায়। এই বাসগুলো কিন্তু ঝাঁকি লাগলে আপনারা কোনো এয়ার ব্যাগের যে ফিল বা দুলুনের যে ফিল সেটা পাবেন না, কিন্তু এই বাসে আপনারা হালকা একটা সেই ফিল পাবেন। ফলে এখান থেকে বলা যায় যে ঝাঁকি বা নন এসি বাসে চললেও এয়ার ব্যাগ থাকার যে ফিল, সেই আরামটা কিছুটা হলেও এই বাসে পাওয়া যায়। এটা হচ্ছে বাসের একটা বড় অ্যাডভান্টেজ। এছাড়া মালিকদের কথা চিন্তা করলে তেল কম খাওয়াচ্ছে, অন্যান্য যে বিষয়গুলো আছে, হিনোর বিকল্প হিসেবে বেশ ভালোভাবে এই বাস মার্কেট ধরেছে। আর এখন পর্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপটে hanif এন্টারপ্রাইজ সবচেয়ে বেশি মার্সিডিজ তাদের বহরযুক্ত করেছে ইতিমধ্যে, এবং সামনে আরও অনেকগুলো বাস, এক ঝাঁক বাস আমি বলবো তারা বহরে যুক্ত করতে যাচ্ছে। ফলে মার্সিডিজে এখন পর্যন্ত হানিফের ধারে কাছেও বহরে যুক্ত করার দিক থেকে কেউ নেই। আর বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড হচ্ছে hanif। তারা দেশের উত্তরবঙ্গ থেকে শুরু করে বলা যায় প্রায় সব জেলায় কম বেশি সার্ভিস দিয়ে থাকছে। তো হানিফের জন্য শুভকামনা জানিয়ে এবারের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।